কিন্তু গরু আমার কোনোটাই সুন্দর কম না, কিন্তু যার যার একটা দুর্বলতা ভালোবাসা আছে না, ওইটা একটু সুন্দর বেশি আমার। আর এটা বড় হইলে বাদেও ও সুন্দরের মুখগুলো আর মানতেছে।
সুন্দর বিষয়।
এ হাসা কথা কই দিলাম, জানে কথা বলছেন না?
আচ্ছা, হুম হুম হুম,
তাতে আমার ভাই ঘুরতে পারে, আর হেরা যারা কিনবো তারাও লাভবান হয়ে যেতে পারে। হয়তো বইলো আমি দশ পাঁচ হাজার বিশ হাজার কম নিয়ে বেচলাম, বেচে তো আমার এই ঈদের দিন সকালবেলায় নিয়ে দূর লাগলো। আল্লাহ তো তার একটু লটারি যদি কপালে লাগেই থাকে, অনেকজনে তো কইছে একজনের কয় দশ জনের মুখে জয়, দশ জনের মুখে কয়। এ তারিখে আর ওই চিন্তা ভাবনা করে রাত কাটানোর দরকার নাই যে পাঁচশো টাকা কেজি মাংস নিয়ে কুরবানি দেবো, ও ও চিন্তা ভাবনা বাদ। তার কারণে এই দেশের ভিতরে খোকন ভাই ছাড়া দেখান যে গরু আগে কত প্রতিবেদন করছেন, এখন খোকন ভাই ছাড়া দেখান যে গরু এই এই গ্রামে কয়টা আছে, কথা বুঝেন নাই?
সেটাই, হ্যাঁ।
গরু এ তারিখ ওই চিন্তা ভাবনা না, অনেকজনে ছাড়তেছে। আমার একটা পর্তা বললি বা আমার একটা শান্তি কি বাইরে থেকে বেচতে পারলে একজন মানুষের সাথে আমার বন্ধুত্ব হইলো, সে নেক্সট কোরবানিতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি জয়মন্ডপ আর নয়াপাড়া খোকন ভাইয়ের খামারে। দেখতেই পাচ্ছেন যে খোকন ভাইয়ের সুন্দর একটা বাড়ি। সে দীর্ঘদিন প্রবাসে ছিলেন, প্রবাস থেকে সে গরু লালন পালন করেন। আপনারা জানেন যে এর আগে খোকন ভাইয়ের কয়েকটি পর্ব আমরা দেখিয়েছি। অনেকে রিকোয়েস্ট করেন যে খোকন ভাই এবার কয়টি গরু লালন পালন করলো সেগুলো দেখানোর জন্য, এবং আসন্ন কুরবানী উপলক্ষে খোকন ভাই যে গরু লালন পালন করেছেন সেগুলো নিয়ে যে চিন্তা ভাবনা সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা আস্তে আস্তে খামারটির ভেতরে প্রবেশ করব। আমরা দেখতে পাচ্ছি খোকন ভাই দাঁড়িয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব আল্লাহ ভালো রাখছে।
হাসিটা তো আগের মতোই আছে।
না, হাসি তো থাকবেই, এই এই তো মানুষের জীবন, হাসিটাই তো বড়।
হ্যাঁ, এই তো জীবন। তো অনেকেই ফোন দিয়ে বলতেছে যে খোকন ভাইয়ের এবার কতগুলো গরু আছে সেগুলো দেখানোর জন্য, তো এই জন্য ছুটে আসলাম আসলে।
আহ ঠিক আছে, ভালোই করছেন। অনেকজনে আমার কল করে জিজ্ঞেস করে আসলে খোকন ভাই কয়টা গরু আছে? আমি বললাম ভাই গেছে বছর তো সবাই হাসি কান্দার বাজার গেছে, কেউ বিক্রি করতে পারছে কেউ পারে নাই।
হ্যাঁ,
তা আমিও পারি নাই, পাঁচটা পাঁচটা গরু বিক্রি করছি আর পাঁচটা গরু আমি রেখে দিয়েছিলাম। তাই এবছর ওই পাঁচটা গরু লালন পালন করছি, আমি আর গরু নতুন করে নেই নেই।
আচ্ছা, নতুন করে না নেওয়ার কারণটা কি?
এই আসলে ব্যয়বহুল খরচ হয়ে গেছিল, তারপরেও মানে একটু কম দামে গরু বিক্রি করছিলাম।
হ্যাঁ,
আসলে সবটি মানে গরু বিক্রি করলে নতুন করে নিতাম, আমার আশানুরূপ। আর আমি তো সবসময় ইউটিউব চ্যানেলে সবসময় বলি, আমি একটু গরুটা অনেক কষ্ট করে লালন পালন করি সৎভাবে, যেটা নাকি মানুষের মুখের কথা আর আমি অন্তর থেকে করি, যাতে নাকি আমি গরুগুলি সবসময় একটু ভালো পায় যে বা ভালো মানুষে দিতে পারি, এই চিন্তা ভাবনা আমার কাছে সবসময় থাকে।
আচ্ছা, তাহলে এবার এবার কয়টি আছে?
পাঁচটা গরু আছে আমার।
পাঁচটা।
জি হ্যাঁ।
পাঁচটা গতবারের না? এবার তাহলে কোনটাই সংগ্রহ করা হয়নি।
না না না,
আচ্ছা, তাহলে গতবার তো ছোট ছিল আরো, এবার এবার তো মাশাআল্লাহ বেশ আহ ধুষ্টপুষ্ট হয়েছে, স্বাস্থ্য সবল হয়েছে, সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ ছোট ছিল। হ্যাঁ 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 জি হুম হুম জি জি
হ্যাঁ, আর খোকন ভাই তো সবসময় এই কালার গুলো দেখে দেখে কেনেন যাতে মানুষের পছন্দ হয় না।
জি জি
আচ্ছা, তাহলে এবার পাঁচটি রয়েছে মাশাআল্লাহ, চমৎকার পাঁচটি গরু আমরা দেখতে পাচ্ছি।
জি
খোকন ভাই, দর্শক খোকন ভাই মজার লোক, সবসময় হাসি খুশি থাকে, মানে মনে হয় তাকে দেখে মনে হয় যে তার ভেতরে দুঃখ কষ্ট বলতে কোনো জিনিস নাই, সে সুখী একজন মানুষ, আসলেই সে সুখী, তাই না ভাই নাকি?
জি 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 আসলে সুখী একজন।
দর্শক, আমরা গরু কাটা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আমরা জানবো আনুমানিক দাম এবং ওয়েট সম্পর্কে জানানোর চেষ্টা করব। তার আগে একটু খোকন ভাইয়ের সাথে আরো বিস্তারিত আলাপ করবো এবং আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো খোকন ভাই, এই যে পাঁচটি গরু দেখতেছি, আহ এই পাঁচটি গরু লং টাইম কিভাবে লালন পালন করতেছেন আপনি বলেন তো?
জি জি একবারে দেশি, দেশি ভাবে আমার ক্ষেতেরই ঘাস।
হুম, হ্যাঁ,
আর আমি তো জানেনই, আমি প্রতি বছরই বলি, আমি মিথ্যে কথা কই না, তার কারণ আমার কিছু গাজলের সিজন আমি গাজল খাওয়াই। আর প্রাথমিক যে ঘাসগুলি দেখেন, আমার এই যে প্রাথমিক ঘাস আপনাদের দেখাবো, এই যে এত বেড়ে ঘাস কাটছে, আমি ফার্ম ঘাস অতি মনে আমার নাই, আমি প্রাথমিক ঘাসগুলি বেশি গরুরে খাওয়াই, দেশি গরু হিসেবে আমি প্রাথমিক ঘাসগুলি যে জংলা ঘাসগুলি এগুলি বেশি খাওয়াই গরুরে।
আচ্ছা। আর একটা যেটা হলো অনেক অনেক শুভাকাঙ্ক্ষী আপনার হয়ে গেছে প্রতিবেদনের ওসিলায়, এই শুভাকাঙ্ক্ষী হওয়ার কারণটা কি কান্ত?
জি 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 তার কারণ আমি সবসময় বলি কি, নিজের ভিতরে বিশ্বাস থাকলে মানে অনেকটা রাস্তা পাড়ি দেওয়া যায়। আর যদি আপনি মাঝপথে যে ভয় পান আমি পারুম না, তাহলে আপনি হুটুত খেয়ে করে যাবেন।
আচ্ছা
এটি মানে আমি সবাই রে মানে এই কথাটাই বলি যে মনের ভিতরে ভালো বিশ্বাস রাখো, সামনের রাস্তা তোমাদের ভালো।
আচ্ছা, আর একটা কথা যেটা জানতে চাই, আপনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন সেটা জানি আমরা, দর্শকরাও জেনে গেছে।
জি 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 জি
তো অনেকে প্রবাস থেকে এসে এরকম গরু লালন পালন করতে ধরে লস খেয়ে আবার প্রবাসে চলে গেছে, আপনার কি এরকম কখনো মনে হয়েছিল?
আসল কথা কি, এই যে যেমন আমি এবছর পাঁচটা গরু বিক্রি করছি, তাই না?
হ্যাঁ
আমার কিন্তু লস নাই। লস নাই বলতে কেমনে, অনেকজন অনেক ধরনের মন্তব্য করে, অনেকজনে বড় বড় আশা করে, আশা আশা কি সবাই সফল হয়? কিন্তু সফল হয় না। আমি যদি এই গেছে বছর বেচতে পারতাম কত, বারো থেকে তেরো লক্ষ টাকা, আমার থেকে প্রফিট হইতে কমসে কম তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ, চার লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে মিথ্যা কথা বলে, তাহলে হয়তো দেখা গেল কি আমি প্রফিটটা এ তারিখে এটার ভিতরে ঢুকছে, এটা কিন্তু বাইরে যায় নাই।
আচ্ছা
আমার অনেকজনে মিরপুর থেকে গরু বেচবে না কেন উঠেও, আমি কইছি না স্যার আমার মাফ করে দেন, তার কারণ আমি এত সস্তা দামে এই গরুগুলি বহুত কষ্ট করে লালন পালন করছি, আমি এই সস্তা দামে গরু বিক্রি করুম না, আমি বাইসে থাকলে আমার গরু বাইসে থাকবে। তাই অনেকজনে হাসতো, হাই খোকন তুমি এগুলো কি কও? আমি তো আমার আত্মবিশ্বাস, আমি কিভাবে ওকে লালন পালন করছি, তাহলে ওকে ওকে রোগ হইব, আমার যা যাই হইতে হইব না। এখন আমি এখন মাটিয়ালা ঘাস এনে খাওয়াইলাম, তোর পেটে গেছে, তা আমি তো জানি ওরে মাটিয়ালা ঘাস খাওয়াইছে, পাতলা পায়খানা করবো, আর আমি জানি ভালোটা খাওয়াইছি, তাহলে তুই পাতলা পায়খানা করলো কে? এটার একটা কারণ আছে। পরে এই নিয়ে হাসাহাসি করতে আটের ভিতরে আমি কইছি সরি আমি এত সস্তা দামে আমি গরু বিক্রি করব না। পরে পাঁচটা গরু আমি নিয়ে আইছি। এই যে আল্লাহর মাল আমার কাছে রয়েছে, এখন সবাই আসতেছে দেখতেছে সুন্দর, এ বিক্রি করব, এখন আবার টাকা পাবো
আচ্ছা আচ্ছা, টাকা পাওয়া যাবে না?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা আশাবাদী, কখনো নিরাশ হতে নেই।
আমি আশাবাদী লোক, পাবো না কেন? না না না, কি
আচ্ছা, এই যে এত সুন্দর হাসির পিছনে কোনো কারণ আছে কিনা?
না না না, কারণ একটাই, পরিশ্রম করে ভাত খাই, পিছনে কোনো শত্রু নাই।
তাই না?
হম
না, অনেকে আবার প্রেম প্রেম হলে হাসি থাকে মুখ।
না না না, ওটা সবসময়।
প্রেম গরু বাছুরের প্রতি নাকি
এখন আগেকার দিন শেষ, এখন বাচ্চা সংসার, এইটাই
সংসার। আচ্ছা, আমরা গরু কয়টি দেখি।
দেখেন।
আর দেখছি যে একদম ন্যাচারাল খাবার খাইয়ে তো লালন পালন করা, তাই না?
জি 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 একদম।
কি কি খাবার দাবার দেওয়া হয় ওদের?
এটারে শুধু দেখেন, আপনার তো ঘাস তো দেখাইতে পারলাম না, আমি এই যে ঘাস এনে আছে একদম জংলা প্রাথমিক ঘাস আমি খাওয়াই।
হ্যাঁ, ঘাস, ঘাসে যেখানে, হ্যাঁ
আর এখন তো সবাই ফার্ম ঘাস করে বেশি, আমিও করছিলাম খুব অল্প ফার্ম ঘাস আর প্রাথমিক ঘাস খেয়ার, আর অনেকজনের সম্ভব না। এখন আমি যদি কই যে মুন্সিগঞ্জের একজন মানুষের এক মন গাজল খাওয়ান, সম্ভব না, ও পাইবো না। আর আমার এই গরুতে একজন একটা গরুতে পঞ্চাশ মন করে গাজল খাইছে, তার কারণ আমার এন থেকে নামলি গাজলের ক্ষেত, কথা বুঝেন নাই?
হুম হুম
আমি টুকাইলেও পাঁচ মন উঠে এনে পারি, আর সকালবেলা যা কাটলেও পাঁচ মন পাই, কথা বুঝেন নাই? এখন যদি আর একজন ওই ফরিদপুর একজনের কই যে দুই মন গাজল খাওয়ান সম্ভব না।
সেটাই, হ্যাঁ
কিন্তু আমি একটা জিনিস জানি, সবাইরে যেটা বলি যে তোমরা সুস্থ সুন্দর গরুগুলি লালন পালন করো, যা পাও রীতিমত খাওয়াও, তোমার গরু এমনি সুন্দর হইব। আর কিনতির কালে একটু নির্বাচিত করে কিনো, দশ টাকা বেশি যাক কিন্তু সুন্দর জিনিস কিনো, এটা সস্তা হইলে এটার দাম আছে।
আচ্ছা, দাম আছে, এটাই আসলে। তা আমরা গরুগুলো দেখি। এই যে দেখতেছি গরুটা, আহ মাশাআল্লাহ একদম খাঁটি দেশি না?
একদম আমার
একদম খাঁটি দেশি। এটা আনুমানিক ওয়েট কেমন হতে পারে বলে মনে করেন?
আপনার কাছে তো মিথ্যা কথা কওয়া যাবে না। এটা একজন মানুষের বলছিলাম
হ্যাঁ
ভাই কতটুকু ওজন হইব, তাই একজনে কয় কি ফসর করে কয় ছয় মনের উপরে, বা আমি মিথ্যা কথা কও, মিথ্যা কথা তো আমি কম নাই স্যার, আপনি যদি নেন ঠিক আছে, তাই সাড়ে পাঁচ মন মাংস হইব, সাড়ে পাঁচ মন,
হ্যাঁ, সাড়ে পাঁচ মণ মাংস, একদম একদম আমার যেটা মনে হচ্ছে একদম সলিড।
ঠিক আছে। তার কারণ হলো কি, আমরা এই দেখেন এগুলি আর ওটার গাড়াটা দেখেন আর ওটার টোস্টটা দেন, ফেটেম দেন, গরু এগুলো কি কথা বলছেন না, এগুলো মিছে কথা কই না আপনার কাছে বেচুম কুরবানি দিয়ে হেরে আমার গোবর শালা একটা বাটপার, ওই বাটপারের কোনো কাম বাজে না।
এর ভেতরে হ্যাঁ
দেখেন যে এগুলো গাড়া এগুলো ঠিক আছে,
হ্যাঁ একদম একদম সলিড সাড়ে পাঁচ মণ মাংস ইজিলি ইজিলি হবে।
তাইলে এগুলা মিছা কথা কই লাভ আছে নাকি?
এখানে মানে কোনো কোনো ই করার ছলচাতুরি করার কোনো ই নাই তো
কইলে কই পারতাম সাত মন ইউটিউব চ্যানেলে কেউ দেখছে নাকি?
না, সেটাই।
তাইলে আবার
এটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই একজনের কাছে চাইছিলাম, মনে করেন দুইশোই চাইছিলাম, পরে একজনটা আমি কই দিছি আশি হাজার, এক লাখ আশি হাজার দাম দিবেন।
আচ্ছা,
সে আসতে চাইছে এক লাখ আশি হাজার।
এক লাখ এক লাখ আশি হাজার, মানে এটা এটা কি চাওয়া না এটাই লাস্ট?
তারপরও যদি ভালো কোনো লোক পায়, যদি ভালো আমার মতো হাসি খুশি লোক পায়, আমি পাঁচ দশ হাজার কমেও দিতে পারি, সমস্যা কি?
যাক, এইটাই শোনার জন্য শোনার জন্য আসলে কথাটা <laughs> বলেছিলাম।
এটা মনের কথাই কইলাম, ঠিক আছে।
তারপরে আমরা দ্বিতীয় গরুটা দেখি, দ্বিতীয়টা তো মাশাআল্লাহ বেশ সুন্দর। হ্যাঁ, এটা এটারও একটু বেশি হবে মনে হয় না?
এটা অনেক বেশি, দেখেন এটা দেখান আপনি, এটা ওয়ে একদম এরকম পাগলামি করলে একটা মার দেবো।
অনেক বেশি হবে। এটা কতটুকু হতে পারে আনুমানিক? যা আছে সবই তো মাংস, একদম কোনো ই নাই, একদম
এটা আমার সাথে পাগলামি বেশি করে।
পাগলামি করে না, ও একটু দুষ্টু।
এটা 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 দেবো, এটা সাত মন।
হ্যাঁ, সাত মণ মাংস হবে।
জি, একবার আগা করা রয়্যাল বেঙ্গল টাইগার, কোন জায়গায় মানে যে ফিতে মাপ দিলে সব জায়গায় আগা পাছা সমান।
আচ্ছা, রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, এইগুলো
আচ্ছা, খোকন খোকন ভাই রয়্যাল বেঙ্গল টাইগার, মাশাআল্লাহ। এটা কেমন দাম আশা করতেছেন?
এটা দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছি আমি।
দুই লাখ পঞ্চান্ন।
হুম,
আহ প্রিয় দর্শক, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আহ খুবই চমৎকার গরু, সুন্দর গরু। আমরা তৃতীয় গরুটা দেখি এবার, তিন নাম্বারটা দেখবো। আহ দেখতে পাচ্ছেন, আপনারা আসবেন, খোকন ভাইয়ের সাথে বসে আলাপ করবেন, সে খুব মজার মানুষ। আহ এটাও মাশাআল্লাহ সে সুন্দর, সবগুলোই দেশি গরু। আমরা ওই সাইডটা একটু যাই, একটু দেখতে ভালো লাগবে, কারণ এখানে সে একটু লাইটের প্রবলেম।
জি জি জি,
হ্যাঁ, এই যে খুব সুন্দর গরু, বাহ, গরুর চয়েস বলতে হবে যে খোকন ভাইয়ের পছন্দ রয়েছে। এইটা কেমন, কতটুকু মাংস আশা করতেছেন?
ওটার চাইতে একটু কম আছে এটা।
কত, সাত সাত হবে?
সাত সাত পরায় সেম কোয়ালিটির, কিন্তু একটু কম হইব। মিশা কথা কম না, কেউ পারলে কিনুক, না পারলে না কিনুক, ওইটা কোনো আমার যায়।
সাতের একটু কম হবে, হ্যাঁ, শুধু মাংস।
হ্যাঁ, সাতের কম হবে। হ্যাঁ,
তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা আমি একজনের দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার বলে দিচ্ছি।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হুম
আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশ। দর্শক, একটু সুযোগ অবশ্যই রয়েছে, আপনার সামনাসামনি আসেন, কথা বলেন।
হুম, সুযোগ আছে।
দেখা গেছে যে খোকন ভাইয়ের মনের সাথে যার মন মানে মিশে যাবে বা মিলে যাবে, তাহলে অবশ্যই তাকে দুই চার পাঁচ দশ হাজারে কম দেবেন। আমরা তিন নাম্বারটা দেখলাম, এবার চতুর্থ গরুটা দেখবো।
জি,
এটাও চমৎকার গরু। এইটা ওই তিনটার থেকে একটু ছোট নাকি?
হুম,
আচ্ছা, এটা কতটুকু মাংস?
এটা ছোট না, এটা দেখছেন পাঁচ আটা, এটা পাঁচ আটা দেখেন, আচ্ছা দেখেন এটা মানে একটা প্যাটার্ন দেখি।
হ্যাঁ, ওদের নিচ ঢাল সাইডে ছিল তো, ওই জন্য বোঝা যায়নি।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এইটা কতটুকু মাংস হতে পারে?
এটা আমি মিশা কথা একটা কম না আজকে ইউটিউব চ্যানেলে। কোরবানির জিনিস হলো চিনি, এটা না বাট না না না, কোনোদিনও কই নেই।
কেন আগে মিথ্যা কথা কইছেন? হ্যাঁ,
অনেকজন ওই যে কাস্টমার আইলে আমার হাতে করে মানুষ অনেক সময় মিছে কথা কয়, কথা বলছেন না, বেচার জন্য আমি ওগুলো কই নাই। এটার ভিতরে সাড়ে ছয় মণ মাংস আছে। আই হ্যাঁ,
সাড়ে ছয় মণ, সাড়ে ছয় মণ মাংস, একদম সলিড সাড়ে ছয় মণ মাংস হবে। তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা বলে দিয়েছিলাম একজন এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই। আচ্ছা, তো তারপরে সে আর কি আসে নাই?
এখন আসতেছে, দাম শুনে চলে যেতে। খোকন ভাই দেখলাম আপনারে আমরা যে কোনো টাইমে দু একের ভিতরে বা দুই দিন পরে, এখন আর সামনে দশ বারো দিন আছে, কথা বলছেন না, তাতে আমার ভাই ঘুরতে পারে, আর হেরা যারা কিনবো তারাও লাভবান হয়ে যেতে পারে।
হুম হুম হুম
হয়তো বইলো আমি দশ পাঁচ হাজার বিশ হাজার কম নিয়ে বেচলাম, বেচে তো আমার এই ঈদের দিন সকালবেলায় নিয়ে দূর লাগলো। আল্লাহ তারিখে লটারি যদি কপালে লাগেই থাকে, অনেকজনে তো কইছে একজনের দশ জনের মুখে জয়, দশ জনের মুখে কয়। এ তারিখে আর ওই চিন্তা ভাবনা করে রাত কাটানোর দরকার নাই যে পাঁচশো টাকা কেজি মাংস নিয়ে কুরবানি দেবো, ও চিন্তা ভাবনা বাদ। তার কারণে এই দেশের ভিতরে খোকন ভাই ছাড়া দেখান যে গরু আগে কত প্রতিবেদন করছেন, এখন খোকন ভাই ছাড়া দেখান যে গরু এই এই গ্রামে কয়টা আছে, কথা বুঝেন নাই?
সেটাই, হ্যাঁ।
গরু এ তারিখ ওই চিন্তা ভাবনা না, অনেকজনে ছাড়তেছে। আমার একটা পর্তা বললি বা আমার একটা শান্তি কি বাইরে থেকে বেচতে পারলে একজন মানুষের সাথে আমার বন্ধুত্ব হইলো, সে নেক্সট কোরবানিতে আমারে খুঁজলো না, খোকন ভাই যেটা কইছেন সাব্বাস আপনার কথা ঠিক আছে।
তার মানে এইটা বোঝা গেল যে খোকন ভাই আসলে গরু বা টাকা ফ্যাক্ট না, বাড়িতে আসুক, বাড়ির থেকে নেক একটা বন্ধুত্ব সৃষ্টি হোক।
ও বলে কি আচ্ছা দেখছেন তো আমার প্রপার্টি, আমি তো একজন ক ক খ তো লিখতে জানি না, দেখছেন তো এটা তো আল্লাহরই দান।
হ্যাঁ সেটাই, হ্যাঁ।
ওইটাই
যাক, খুব ভালো লাগলো, আতিথেয়তা পরায়ণ আমাদের খোকন ভাই। মাশাআল্লাহ। এখানে আমরা
চল খালি গুতে গুতে খালি গুতে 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 কে
আহ শেষ গরুটা দেখবো, দুষ্টুমি করতেছে আর কি, হ্যাঁ খোকনের সাথে দুষ্টুমি করে।
ও ওর সাথে
আচ্ছা, এইটা কতটুকু ওয়েট হতে পারে?
এটা সাত মনের উপর আছে,
সাত মনের ওপরে আছে। এটা একটু লম্বা চড়া, হ্যাঁ সাড়ে সাত মনের মতো হবে, একদম সলিড মাংস দর্শক দেখতেই পাচ্ছেন।
সাড়ে সাত মন।
তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন ভাই?
হুম,
হুম মাশাআল্লাহ,
এটা আমি দুই লাখ ষাট হাজার টাকা দাম চাইছি, কথা বলছেন?
দুই লক্ষ ষাট।
হ্যাঁ,
এটা কি খামারের বড় গরু নাকি মোটামুটি?
এইটা হিসেবে উঁচে লম্বায় সব দিক দিয়ে বড়, কিন্তু আমার ওই গরুটা আছে না, একটা জিনিস কি আপনি সুন্দরের সুন্দরের একটা দাম দিবেন না?
হুম হুম ও ওইটা, হ্যাঁ সেটাই,
আমার কাছে হলো গোমর কথা এত মানে সত্য কয়ে দিলে মানুষ কি করবো, ঠিক আছে? মানে সুন্দরের একটা সুন্দরের একটা দাম আছে না, ঠিক আছে?
হ্যাঁ
ওইটা হলো এই যে গরু ওটার পরে এক ফোঁটা পানি ফেলাই দেখেন যদি কোন জায়গায় থামে যায়, হেরে আপনি জীবনও রাখতে পারবেন না।
হুম
আমি এটা সুন্দরের জন্য পরে পায়ে এটার হাতে চাইতাম, কিন্তু একটু বড় তো এই আমার গরু কিন্তু কোনোটাই সুন্দর কম না, পোলার যা ন্যাংরা হয় তার কাছে ওইটা আদরেরই থাকে, কিন্তু গরু আমার কোনোটাই সুন্দর কম না। কিন্তু যার যার একটা দুর্বলতা ভালোবাসা আছে না, ওইটা একটু সুন্দর বেশি আমার। আর এটা বড় হইলে বাদেও ও সুন্দরের মুখগুলো আর মানতেছে, এ হাসা কথা কই দিলাম জানে।
সুন্দর বিষয়। আচ্ছা, আমরা কথা বাড়াবো না। সর্বশেষ ক্রেতা বা আপনার শুভাকাঙ্ক্ষী এবং আপনার বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আমাদের বন্ধুর কাছে সবার কাছে অনেকজনে টেলিফোন করে, মানে খোঁজ খবর নেয়। আসলে ভাই এই গরুর জগতে ছোটকাল থেকে মা বাবার সাথে চলে আইছি, তোমরা যারাই গরু লালন পালন করো, আমার একটা কথা কি, কিচ্ছু ক্ষয় নাই খোকন ভাই, একবারে স্বর্ণের ভিতরে ভেজাল দিতে পারে কিন্তু কাম মানে কর্মকাররা, আমার গরুর ভিতরে ভাই কোনো ভেজাল নাই। আমি এইভাবে বলছি, তাতে তোমরা আমার গরুগুলি দেখে দোয়া করো আমার জন্য আর আমার গরুর জন্য, যাতে নাকি ওরা কুরবানি হয়ে যায়, আমি যেন নেক্সট আবার গরু কিনে সুন্দর সুন্দর গরু মানুষের উপহার দিতে পারি। হ্যাঁ, আমার বাড়িতে আইলে বাদে আমার বাড়িটা তো অনেক নিকটতম, গাবতলী থেকে ডাইরেক্ট বন্ধুক্ষীণ আসে, বন্ধুক্ষীণ থেকে হাতের ডাইনে হুমায়ুন মোড় কইলে যে কোনো মানুষ চিনে, হুমায়ুন মোড় থেকে বললে যে আমি খোকন ভাইয়ের বাসায় যাবো।
কিভাবে আসবে আপনার বাড়িতে? হুম,
একবারে রাস্তা খুব যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, মানে গাড়ি নিয়ে আইলে বাদে ওই মেন রাস্তা থেকে মাত্র পাঁচ মিনিট লাগে, ওই বন্ধুক্ষীণ থেকে আসতে আমার বাড়ি পাঁচ মিনিট টাইম লাগে।
আচ্ছা আচ্ছা, আর ফোন নাম্বার?
ঠিক আছে, ফোন নাম্বার তো আপনার কাছে দেওয়াই আছে,
আচ্ছা, আপনার মুখে বলেন একটু শুনি।
মুখে তো আম
মুখস্থ নাই? আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওতে পেয়ে যাবেন দর্শক। তো ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আর আমাদের অবশ্যই আশীর্বাদ থাকলো যে খোকন ভাইয়ের মুখে যেন এরকম সারা জীবন হাসি লেগে থাকে।
ইনশাল্লাহ। আর সবাইরে আমার অগ্রিম ঈদ মোবারক দিলাম, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই নিয়ে হাসি খুশি থাকো, এটি আমার মানে সবার কাছে কামনা। আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাকো।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।